এক যুবকের মর্মান্তিক মৃত্যু হলো বৈধ কয়লা খনি থেকে অবৈধভাবে কয়লা সংগ্রহ করতে গিয়ে। যুবকটির নাম টিঙ্কু বাউরি, স্থানীয় মিঠাপুর গ্রামের বাসিন্দা তিনি। ঘটনাটি আসানসোলের জামুরিয়া থানার অন্তর্গত নর্থ শিয়ারশল কলিয়ারিতে। ঘটনার পর মৃতদেহ রেখে কলিয়ারিতে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। যদিও বিক্ষোভকারীদের দাবি, খনিতে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার। দাবি করেন ক্ষতিপূরণ দিতে হবে কর্তৃপক্ষকে। এই দাবিতে এলাকার মহিলা সহ বাসিন্দারা বিক্ষোভের জেরে খনির উৎপাদন ও পরিবহন বন্ধ রয়েছে বলে খবর। ঘটনাস্থলে সিআইএসএফ ও পুলিশ।
ঘটনা ঘটেছে মানে আমাদের একজন বলা বলা কাজ করতে গেছিল।
আজকে আজ সকালে এগারোটার সময় আজকে আমাদের এই সামনে মিঠাপুরের একজন, নাম হচ্ছে টিঙ্কু বাউরি, সে এখানে আসে কোনো কাজ কাজ করার জন্য এখানে। তো হঠাৎ তার এতে চাই পড়ে যায়, কয়লা চাই, এবং সে তৎক্ষণাৎ সে মারা যায়। তারপর তার পরিবারের লোকরা এবং পাড়ার লোকরা খবর পেয়ে এখানে আসে এবং আসার পর আমাদের স্থানীয় যারা আমাদের আমাদের ট্রেড ইউনিয়ন যারা আছেন, আমাদের লালটু মাঝি, আমাদের শিবরাম যারা আছে, তারা খবর পায়, তারা আসে এবং আমিও খবর পেয়ে এলাম। এবং তার ন্যায্য যে দাবি ছিল সেই দাবি ইসিএল কর্তৃপক্ষ কিছুটা মেনেছে এবং আমাদের যারা পরিবারে তারাও এতে মানে সম্মতি দিয়েছেন। এটাই আজকের লাখ টাকা দেওয়া হয়েছে আর একটা কোনো কর্মসংস্থানের জন্য বলা হয়েছে।